আমরা দেখেছি যে সরকার তেরো হাজার তেরো হাজার কোটি টাকার উপরে সরকার আমাদের টাকাটা সম্পূর্ণভাবে মেরে দিয়েছে অর্থাৎ না দিয়ে মেরে দিয়েছে অর্থাৎ সরকারের কাছে কিন্তু ডিএ টাকা থাকে সরকার সেটা না দিয়ে অন্য খাতে ব্যয় করে সরকারকে দিতেই হবে আমরা দেখব চার সপ্তাহ সময় দিয়েছে এখন মুখ্যমন্ত্রী এই সুপ্রিম কোর্টের বিষয়ে কিছু বলে কিনা আমরা নজরে রাখছি আমাদের সিদ্ধারাটা শক্ত ছিল বলে আজকে এই জায়গায় এসেছি অনেক কর্মচারী সমাজ আমাদের দেখলে ভয় পায় আমাদের নবান্নে ঢুকতে দেয় না আমাদের নবান্নে ঢুকতে গেলে একজন ফেউ ফেউ থাকে এতটাই ভয় পায় মুখ্যমন্ত্রী যে আমাদের পিছনে একজন করে লাগিয়ে রাখে এতটা ভয় পাওয়ার ঠিক কারণটা কারণটা এই যে ব্যাপারটা মানে সরকারি কর্মচারীরা এখন যদি আমাদের সঙ্গে সবাই নেমে আসে তাহলে তো নবান্নে বসে থাকাটাই তো অসুবিধা হবে নবান্নে বসে থাকাটাই অসুবিধা হবে আমরা যদি গিয়ে নবান্নে এই বক্তব্য রাখতে পারলাম কিভাবে যদি আমরা দিয়েছি তাহলে সবাই আমাদের পিছনে এসে দাঁড়াবে তিনি এই থেকে রাইটার্স পালিয়ে কেন গেছে এই কারণে তিনি দেখেছেন যে অভ্যন্তরে ধরনের আন্দোলন হয়েছে কিন্তু একটা কথা বাস্তব যে প্রশাসন আমাদের উপর কোন আঘাত আমাদের না করেছে মিথ্যে মামলা না দিয়েছে আমাদের বদলিও করেনি আমাদের এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের পেয়ে বেতন কমিশন অল্প সময়ের মধ্যে কার্যকর হয়েছে এক কিস্তি দিয়ে প্রথম বছরে একবার দিলে তার পরের বছর দু কিস্তি দিয়েছে বা তার পরের বছর তিন কিস্তি দিয়েছে অর্থাৎ যেটা দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এনে দিয়েছে বেতন পেনশনের জন্য সরকার একটা টাকা অ্যালট করে অর্থাৎ এই টাকাটা বেতন দিতে খরচ হবে এই টাকাটা পেনশন দিতে খরচা হবে আর বেতনের যে অবক্ষয় সেটা হচ্ছে ডিএ বা মহার্ঘ সেটাও সংযুক্ত করে মানে বাজেট প্রভিশনে রাখা হয় অর্থাৎ আমাদের কিন্তু ডি টাকাটা সরকার প্রত্যেক বছরই রাখে বাজেটের সময় কিন্তু সরকার সেই টাকাটা ব্যয় করে না কারণ সেই টাকাটা ব্যয় না করলে সরকারের তহবিলে গিয়ে জমা পড়লো আর সরকার সেই টাকাটা দিয়ে খেলা মেলা লক্ষ্মীর ভান্ডার হোক এই ইমাম ভাতা মজিম ভাতা হোক তারপরে ক্লাবগুলোকে হোক এই টাকা খরচ করে নিজের ক্রেডিটটা রাখে এবং ভোটে পরিষ্কারভাবে ভোটের লড়াইয়ের ময়দানে থাকতে চায় এইটা আমরা প্রথম থেকে এই রাজ্য সরকারকে দেখে এসেছি অর্থাৎ আমাদের ডিএর টাকা কিন্তু বাজেটেই রাখা থাকে এবং এটা ঠিকই আমরা ট্রাইব্যুনালে যখন এই যে আমাদের ডিএর টাকাটা বাজেটে রাখা হয় অথচ সেই টাকাটা খরচ হয় না সেটা কিন্তু আমরা বাজেট প্রিভিউ থেকে এটা কিন্তু একশো শতাংশ সত্যি কারণ ফিনান্স দপ্তরে যে বাজেট প্রিভিউ আছে তাতে আমাদের বেতন পেনশনে কত টাকা বরাদ্দ করলো আর শেষে গিয়ে কত টাকা খরচ করলো ট্রাইব্যুনালে এবং হাইকোর্টে তুলে ধরেছি আমরা সেখানেই পাঁচ বছরে আমরা দেখেছি যে সরকার তেরো হাজার তেরো হাজার কোটি টাকার উপরে সরকার আমাদের টাকাটা সম্পূর্ণভাবে মেরে দিয়েছে অর্থাৎ না দিয়ে মেরে দিয়েছে অর্থাৎ সরকারের কাছে কিন্তু ডি টাকা থাকে সরকার সেটা না দিয়ে অন্য খাতে ব্যয় করে এই হচ্ছে মূল কথা কিন্তু যে প্রশ্নটা উঠে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে ডিয়ে দিতে এই যে প্রকল্পগুলো হয়ে যে লক্ষ্মী যে বিভিন্ন প্রকল্পগুলো সেই প্রকল্পগুলো নাকি বন্ধ হয়ে যায় দেখো ব্যাপারটা কি ডিএ বিভিন্ন প্রকল্পের জন্য তো অর্থ বরাদ্দ হয় তাহলে প্রকল্পের বাইরে যে যেটা খরচা করে তাহলে সরকার প্রকল্পের বাইরে কেন খরচা করবে আমাদের তো সেই প্রশ্নটা আমার শুধু আমাদের না বিভিন্ন রাজনৈতিক দলগুলো তো প্রশ্ন করছে কেন কারি কারি টাকা ক্লাবগুলোতে কিছুদিন আগে তো পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেকটা ক্লাবকে দিয়েছে এক টাকা টাকা না পাঁচ লক্ষ টাকা করে তারপরে এই দুর্গাপূজায় দিনের পর দিন টাকা বাড়িয়ে যাচ্ছে খেলা মেলা সব করছে এগুলো হচ্ছে প্রকল্পের বাইরে তাহলে প্রকল্পের বাইরে তিনি কেন খরচ করবেন আমাদের ডিএর টাকা দেবে না প্রকল্পের বাইরে খরচা করবে এই টাকাটা আছে আরও একটা আছে আমাদের প্রায় সাড়ে চার পাঁচ লক্ষ মতো সরকারি শূন্য পদ আছে তাহলে সেখানে করতে না হয় তাহলে কি সেই টাকাটা বেঁচে যাচ্ছে তাদের বেতন দিতে হচ্ছে না কিন্তু সরকারটাকে তো ঠেকনা দিতে হবে তার জন্য এই সিভিক ভলেন্টিয়ার বলুন চুক্তিতে বলুন কন্ট্রাকচুয়াল বলুন আর একটা আছে রিএমপ্লয়মেন্ট বলুন আমি রিটায়ার করেছি আমাকে সেই বেতন দিয়ে রেখে দিল সরকারের খরচা কম হলো আমি আমি আগে যে সার্ভিস দিতাম সেই সার্ভিসটাই দিতাম এই করে সরকারটা চালাচ্ছে এখান থেকেও সরকার রোজগার করছে বিভিন্ন প্রক্রিয়ায় সরকার রোজগার করছে করে ভোটের কাজে তিনি ব্যয় করছে সেটা তো হবে না আমাদের তো একটা আইন আছে আমাদের তো একটা নিয়ম আছে আমাদের তো রোপা যে কথাটা আইন মেনে আমরা তা আদায় করলাম সেটা একদম সংবিধান সম্মত অর্থাৎ একে অস্বীকার করতে পারেনি বলে আজকে ট্রাইব্যুনাল পরবর্তী উচ্চ আদালত পরবর্তী একদম সর্বোচ্চ আদালত বলে দিয়েছে বর্তমানে শতাংশ শতাংশ বলে দিয়েছে বেশি বড় কথা নয় এখানে সর্বোচ্চ আদালত এই মান্যতা দিয়েছে যে ডিএটা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে সেই হিসাব করে যত টাকা হবে তাকে চার ভাগের এক ভাগ তুলে দিতে হবে ডিএ সরকারকে দিতেই হবে আমরা দেখবো চার সপ্তাহ সময় দিয়েছে এখন মুখ্যমন্ত্রী এই সুপ্রিম কোর্টের বিষয়ে কিছু বলে কিনা আমরা নজরে রাখছি কিন্তু এটা কোমর ভেঙে তো কোমর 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 ভেঙে ভেঙে সেটা দেখুন যাবে তো তো শতাংশ করেছে কিন্তু আরো ভাঙবে এই যে ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশে যে মামলাটা আছে সেখানে যখন সম্পূর্ণভাবে বলে দেবে হয়তো এখানে দেড় মাস দিয়েছে আরো দেড় মাস কি দু মাস কি তিন মাস দেবে তখন টাকা টাকা লক্ষ্য নিয়ে আমরা তো সরকারকে অন্য দাবি জানাইনি সরকার কি করেছে বা মামলে এই যে বাড়ি ভাড়া দেয় পনেরো শতাংশ সেখানে বারো শতাংশ করে দিয়েছে আমরা তো এটা নিয়ে আন্দোলন করিনি আর এখন তো আন্দোলন করতে পারছে না এখন তো তিনি আন্দোলন সহ্য করতে পারছে না আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়েছে এখন যে কোনো সরকারি কর্মচারী আন্দোলন নামলে তাকে নয় পাহাড়ে না হলে সাগরে বদলি করে দিচ্ছে বীরভূম পুরুলিয়া আপনি আপনারা তো দেখছেন এই আমি আজকেই দেখলাম ফেসবুকে ওই যে ডাক্তাররা যে আন্দোলন করেছে একজনকে সেই জলপাইগুড়িরা কোথায় বদলি করে দিচ্ছে কেন কেন করবে এত ভালো হসপিটালগুলিতে রাখলে তো সাধারণ যে মানুষ তারা তো সুবিধাটা বেশি তো এগুলো হচ্ছে প্রতিহিংসা চরিত্রার্থ করছে আমাদের সিদ্ধারাটা শক্ত ছিল বলে আজকে এই জায়গায় এসেছি অনেক কর্মচারী সমাজ আমাদের দেখলে ভয় পায় আমাদের নবান্নে ঢুকতে দেয় না আমাদের নবান্নে ঢুকতে গেলে একজন ফেউলা ফেউলাকে আমরা যখন এই যে জমা দিতে গেলাম অর্ডার দুটো তখন একজন নিচু দলার কর্মীকে না কনস্ট্রলকে আমাদের পা পাঠিয়েছিল আমাদের বলেছে যে ভিজিটরস অসি বলেছে যে এই ক্ষেত্রে আমাদের কাছে নির্দেশ আছে মলয়বাবু আমরা জানি যে আপনারা যে ধরনের লড়াই করছেন কিন্তু এই লড়াইয়ের সঙ্গে তো আমাদের কাজের কোনো সম্পর্ক নেই ব্যস্ত এটা আমি অস্বীকার করি না তিনি তারা তো সরকারি চাকরি করছে তাদের উপর যে নির্দেশ থাকে সেই নির্দেশটাতে পালন কি এখানে জমা আমি এখানে জমা দেবো আমি একটা সরকারি কর্মচারী এবং ডিএ মামলায় জয় পেয়েছি আমি এটা চিফ সেক্রেটারির ঘরে ঝুঁকবো না আমি রিসিভটা করাবো রিসিভটা করতে তো আমাকে না নিশ্চয়ই যাক কিন্তু একজন আপনার সঙ্গে যাবে ঠিক আছে যাক আপত্তি কি আছে আমার পিছন যাবে গেছে সেখানে চিফ সেক্রেটারি ঘরে জমা দিয়েছি অর্থমন্ত্রী মানে মানে ফিনান্স ডিপার্টমেন্টে জমা দিয়েছি স্ট্যাম্প লাগবে তারপরে চলে এসেছি অর্থাৎ আমরা যখন এই তো এই যে মামলাটার পরিপ্রেক্ষিতে বললাম তো বামফ্রন্ট সরকার তিন কিস্তি দিয়ে কিভাবে মেরেছে একবার পাঁচ মাস একবার আট মাস একবার এগারো মাস এটা সহ্য করা যায় এটা সহ্য করা যায় এবার যদি এক কিস্তি দিয়ে চুয়ান্ন মাস মারে এক কিছু আটচল্লিশ মানুষ এটা কি সহ্য সহ্য করার কথা অসহনীয় আজকে মানে সর্বোচ্চ আদালত থেকে এই রায়টা নিয়ে এসছি এখন সরকারকে হিসাব করে এই টাকাটা দিতে হবে ঘেউ ঘেউ তো ব্যাপারটা কি ঘেউ ঘেউটা আমাদের থেকেও বেশি সেবার মাননীয়া রাগটা প্রকাশ করেছিল আমরা জানি সে সময় আমরা যখন মামলাটা নিয়ে যাই মাননীয় নিশিতা মাত্রে এবং তপব্রত চক্রবর্তী বেজে মাননীয় নিষিতা মাত্র তখন প্রধান বিচারপতি পেয়েছিলেন প্রত্যেকটা মামলাতে আমরা দেখেছি প্রথমেই অলপনামা চায় যে ডিএনএ মামলা তো তখনই বলে এবং ডিএনএ মামলা কে নিয়ে আমরা ই করেছি আমরা বলেছি কেন্দ্রীয় সরকার কি এই রাজ্য থেকে বেতন পায় দিল্লি এবং চেন্নাইতে যে সকল সরকারি কর্মচারী আমাদেরই কর্মচারী ধরো আমি যদি এখন দিল্লিতে গিয়ে বঙ্গভবনে কাজ করি বা আমি যদি চেন্নাইতে গিয়ে ইউথ হোস্টেলে কাজ করি আমাকে একদম কেন্দ্রীয় হরে দিয়ে দেবে

মা আমরা দেখুন ব্যাপারটা কি এই যে কথাটা দেখুন মহার্ঘ ভাতা জিনিসপত্রের দাম বাড়লে আমাদের যে বেতনটার অবক্ষয় ঘটে আমি যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পাই তাতে যদি প্রত্যেক মাসে দু হাজার তিন হাজার করে এরকম খরচা অতিরিক্ত হয় সেই টাকাটা আমি পাবো কোথায় সেই কারণে জিনিসপত্রের দাম বাড়লে অল ইন্ডিয়া কনজিউমার প্রায় যেটা লেবার ব্যুরো দ্বারা গৃহীত প্রত্যেকটা স্টেট থেকে জিনিসপত্র দামের একটা পার্সেন্টেজ বার করে কেন্দ্রীয় সরকার সেটাকে গ্রহণ করে ছমাস অন্তর অন্তর তাদের কর্মচারীদের ডিএটা দেয় তাকে ফলো করে অন্যান্য স্টেট গভর্নমেন্ট শুধু যা ফলো করে না আমাদেরও কিন্তু ফলো করে স্টেট গভর্নমেন্ট আমাদেরও ফলো করে কারণ বামপ্র সরকার যখন ছিল তখন কেন্দ্রীয় সরকারের এক কিস্তি ডিএ হলে সেই ডিএটা ওই নির্দিষ্ট দিনে দিত না পাঁচ মাস ছ মাস আট মাস পরে দিত কিন্তু ওই পার্সেন্টেজটাই দিল এই সরকারে সে কি করেছে এই যে কোটের দুয়ার ঘা খেয়েছে তাতে আটকে দশ করেছে দশকে পনেরো করেছে একবারে পঁচিশ দিয়েছে কিন্তু ওই যে টোটাল কেন্দ্রীয় সরকার যে ডিএটা পেয়েছে অন্যান্য স্টেট গভর্নমেন্ট যে ডিএটা পেয়েছে মোট একশো পঁচিশ হয়ে সেটাই কিন্তু এই রাজ্য সরকারকেও দিতে হয়েছে কিন্তু আমরা নির্দিষ্ট সময়ে পাইনি বলে আমাদের কারিগরিটার থেকে এই রাজ্য সরকারের তহবিলে গিয়ে ঢুকেছে এখন করে রাজ্য সরকারকে কর্মচারীদের মধ্যে দিতে হবে এবং অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুষ্ঠানে যে অদূর ভবিষ্যতে বিভিন্ন যে পরবর্তী যে বেতন কমিশন সেখানেও দিতে হবে সেটাও আমরা আদায় করেছিল কর্মচারী সমাজকে সেটা